স্বর্গীয় চণ্ডীচরণ হালদারের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির ডানকুনির চোদ্দ নম্বর ওয়ার্ডে পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন বিগত দশ বছর ধরে এইভাবেই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এই এলাকায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চণ্ডীতলা বিধানসভার বিধায়ক স্বাতি খন্দকার ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা যুব সভাপতি কবিরুল আলম সহ বিভিন্ন এলাকার কাউন্সিলর ও বিশিষ্ট জনেরা এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে মোট প্রায় বাহাত্তর জন স্বেচ্ছায় রক্তদান করেন ব্যুরো রিপোর্ট ডিএনএন বাংলা কেমন রক্তদান কতটা উৎসাহ যে এই সম্বর্ধনা নেওয়ার পর এই যে রক্তদান হচ্ছে কতটা ভালো লাগছে মানে কি রক্ত রক্ত তো প্রয়োজন রয়েছে এখন মানুষের প্রয়োজন রয়েছে মানুষ যত রক্ত দেবে তত মানুষের জন্য আলো নাম অঙ্কিতা বেদ যে মহতি রক্তদান শিবির সেখানে একেবারে চাঁদের হাট কি বলবেন দেখুন রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে আমাদের উচিত মানুষের প্রয়োজনীয় রক্তে সেই রক্তদান শিবির করা এই চোদ্দ নম্বর ওয়ার্ড নম্বর কংগ্রেস আজকে আমাদের প্রয়াত হয়েছে অত্যন্ত প্রিয় আমাদের দলের সহকর্মী ছিলেন নেতা আমাদের চন্দ্রচরণ হালদার তার স্মরণে উৎসর্গ করেছি কিন্তু আমরা এই রক্তদান শিবির দীর্ঘ বছর ধরে করছি দীর্ঘদিন ধরে দশ বছর ধরে আমরা রক্তদান করছি এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই সমাজে মনুষ্য রুগীর যে রক্তের প্রয়োজনীয়তা সেই প্রয়োজনীয়তাকে দূর করার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি এতে করে এই রক্ত সমাজে জাতি ধর্ম বর্ণ বিশেষে এতে করে রক্তদান করে সমাজের প্রয়োজনে মানুষের প্রয়োজনে সমস্ত রোগীর প্রয়োজনে এই রক্তদান মধ্য দিয়ে গচ্ছিত রক্ত জীবনকে ফেরতে সরা যাবে আপা কত কতজন এখনও পর্যন্ত আমাদের এই ক্যাম্পে পঞ্চাশ জন রক্তদাতা রক্ত দিয়েছেন একটা প্রতিকূল পরিস্থিতি চলছে বৃষ্টি হচ্ছে আশা করি এই আরও রক্তদাতা গেলে আসবেন এবং আমাদের লক্ষ্যমাত্রা এবছরে একশো জন রক্তদাতার মধ্য দিয়ে এই অনুষ্ঠানটিকে আমরা সম্পূর্ণ করবো সেই লোক আমরা এগিয়ে চলেছি থ্যাংক ইউ শম্ভু সাহু প্রাক্তন প্রাক্তন সভাপতি যুব সংগঠনের এই শহরের এবং প্রাক্তন কাউন্সিল যত শিবির এবং পরিবেশও সাথ দিচ্ছে আপনি বলছেন কীভাবে দেখছেন বিষয় কেননা দিন যাবত আমরা ইলেকশন করেছি প্রচুর গরমে আমরা ইলেকশানটা করেছি যে কষ্ট সেটা তোমরাও দেখেছ যে আমাদের কষ্ট গেছে গরম গেছে গরমে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায়। তিনি মিটিং করেছেন কিভাবে কাজ করেছেন আপনারাও জানেন তাই আমি মনে করি আমি ভেবেছিলাম এত গরমে হয়তো রক্তদান শিবির করা যাবে না রক্তদান শিবিরটা আমি সবাইকেই বলেছিলাম যারা কবে বলছে যে বলেছিলাম বিকালবেলা করার জন্যে কিন্তু আজকে প্রকৃতি এত সুন্দর সেজেছে তাই সেটাও আনন্দ পাচ্ছি আমরা যেমন বৃষ্টি দেখলে ময়ূর প্যাথুন তুলে নাচে আজকে আমাদের হৃদয়ও সেভাবে না নাচছে আনন্দিত হচ্ছে যে আমরা এই সুন্দর পরিবেশে একটা রক্তদানশিবির করতে পারছি মানুষ সুস্থ থাকবে এবং বাড়ির মেয়েরাও বেরিয়েছে এবং আমার ভাইয়েরাও তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা বাংলার মানুষের জন্য কি বার্তা